আমি একজন এতিম, আমার বাবাও নেই, মাও নেই। আমার পৃথিবীটা না অনেক ছোট, সেখানে শুধুমাত্র তিনটা মানুষ আছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, বাট মনটা না ভালো নেই, অনেক খারাপ। আজকে মনটা অনেক বেশি খারাপ লাগছে আমার ফ্যামিলির জন্য। বাবা মার পরে যদি আমার কেউ থেকে থাকে সেটা আমার ভাই, ভাইয়ের বউ আর বোন। আমার এই ছোট্ট ফ্যামিলি থেকে আমি সবসময় চাই তারা খুব ভালো থাকুক, বা তাদের যদি কোনো কষ্ট থাকে আমি না ভালো থাকতে পারি না। বিশেষ করে আমার ভাই, সে যদি কষ্টে থাকে আমি একদম ভালো থাকতে পারি না। আজকে আমার মনটা অনেক খারাপ, আমি ভয়েস দিতে পারছি না, আমি কাউকে হয়তো বলতে পারি না, আমার মনের কথাগুলো আমি কারোর সাথে শেয়ার করতে পারি না, কারণ সেই জায়গাটা আমার খুব কম। বাট আমি চাই, মন থেকে চাই তারা অনেক ভালো থাকুক, তারা সুস্থ থাকুক, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, তাদের কামাই রোজগার উপর বরকত দান করুক। এতটুকুই আমি সবসময় তাদের জন্য দোয়া করতে পারি, এর থেকে আসলে আমার কাছে আর কিছুই নেই দেওয়ার মতো। আমি চাই তারা অনেক ভালো থাকুক, বাট তাদের যখন কষ্ট হয়, তারা যখন খারাপ থাকে, আমি নিজেকে ভালো রাখতে পারি না, কোনোভাবেই থাকতে পারি না। হয়তো আমার বাহিরটা দেখে কেউ বুঝতে পারে না যে আমার ভিতরটার মধ্যে কি চলতেছে, বাট আমি জানি আমার ভিতরটার মধ্যে কি চলতেছে। এটা আসলে কেউ বুঝতে পারে না আমাকে দেখে। আমি অনেক অন্য টাইপের একটা মেয়ে, আমাকে দেখে কেউ বুঝতে পারে না যে আসলে আমার মনটা কেমন বা মনের মধ্যে কেমন চলতেছে। বাট আমি সবসময় চাই যে আল্লাহ সবাইকে তুমি ভালো রেখো, সাথে আমার মানুষগুলোকেও তুমি ভালো রেখো, আমার কাছের মানুষগুলোকে ভালো রেখো, কারণ আমার তো কাছের মানুষগুলোকে তুমি নিয়ে গিয়েছো তোমার কাছে, যারা আছে তাদেরকে ভালো রেখো, তাদেরকে নিয়ে জানি আমি ভালো থাকতে পারি। এর থেকে আসলে বলার কিছু নেই আমার। সবাই আমার ফ্যামিলি মেম্বার্সের জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আমার ভাই বোন, আমার স্বামীর সংসারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাই মানুষদেরকে নিয়ে ভালো থাকবেন। ভালোবাসার জন্য, ভালো থাকার জন্য বেশি কিছু লাগে না, আপন মানুষদের ভালোবাসা লাগে। তাদেরকে বেশি সময় দিন, তাদেরকে নিয়ে বেশি সময় দিলেই আপনার ভালো লাগবে। আসলে এখন অনেক মিস করি মাকে, বাবাকে, অনেক অনেক মিস করি, কারণ চাইলেও তাদেরকে পাওয়া যাবে না, তারা অনেক দূরে চলে গিয়েছে। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, এর থেকে বলার আর কিছু নেই, দোয়া ছাড়া তাদের দেওয়ার কিছু নেই। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।